সম্মানিত ইমাম সাহেব সম্মানিত মুর্বিয়ানি করাম এবং প্রিয় মুসল্লি ভাইরা আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ তাল আল্লাহর সৃষ্টিটা একটা রহস্যজনক ব্যাপার ইট ইজ ফুল অফ মিস্ট্রি খোদার রহস্য এটাই একটা আশ্চর্য এখানে আমরা আসি আমরা চলে যাই আমাদের পূর্বপুরুষ ছিল তারাও চলে গেছে আমাদের পরপুরুষ যারা আসবে এরাও থাকবে না আগে যে জায়গা যেমন দেখছি এটা এখন নাই ভবিষ্যতে আমরা যেটা দেখবো এটাও এরকম থাকবে না যে ঋতু ছিল আগে যেভাবে বর্ষা হইত দেখবেন এরকম বর্ষা হয় না আগে যেরকম হাওয়ার বহার ছিল এটার মধ্যে পরিবর্তন আসছে আমাদের এখন যাদের বয়স সত্তর বছর তারা যা দেখছে সালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন শুরুতে একটা ভিডিও দেখেছেন না ভিডিওটা আমি ষোলো মিনিটের আপনাদেরকে দেখাবো ছিলেন কিনা মানুষ এটাকে অবশ্যই ছিনে থাকবেন কারণ পাঁচে আগস্টের পরে এই মানুষটাকে পাঁচ আগস্টের আগে যতটুকু চিনতেন পাঁচ আগস্টের পরে আরও বেশি এই মানুষটাকে আপনারা চিনেন কারণ একের পর এক বাংলাদেশের যে সাজানো রায় ছিল যেমন এটিএম আজাহরুল ইসলাম তারেক রহমানের গ্রানেট হামলা থেকে শুরু করে যে রায়গুলা ছিল সেই রায়গুলার সেই মামলাগুলার যে আইনজীবী ছিল তিনি হচ্ছেন অ্যাডভোকেট শিশির মরি সিলেটের একজন ব্যক্তি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি শিশির মনির এবার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে হয়তো এনপি নির্বাচন করবে কিন্তু একজন মানুষ কতটুকু জ্ঞান অর্জন করলে এভাবে মসজিদের মেম্বারে খোদবা দেওয়ার সুযোগ হয়ে যায় সাহস করে নেতা এগুলাকে বলে এরকম নেতা যদি বাংলাদেশে প্রতিটা থানায় প্রতিটা ওয়ার্ডে প্রতিটা জেলায় সৃষ্টি হয় ওই বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত হয়ে যাবে ওই দেশটা খুব দ্রুত একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে আমি অ্যাডভোকেট শিশির মরিরের কথা বলতেছি তিনি একজন আইনজীবী একজন বাংলা শিক্ষিত কিন্তু আজকে তার এই বক্তব্যটা শুনে আমি আমার চোখে কান্না চলে আসছে কীভাবে সম্ভব আমি জামাত ইসলামীর আসলে সতেরো বছরে তাদের উপর অনেক জলম হয়েছে কিন্তু এখন তাদেরকে যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছে আমরা অ্যাডভোকেট শিশির মনিরের সেই বক্তব্যটা একটু শুনাবো চলুন والصلاه والسلام على سید المرسلین সম্মানিত ইমাম সাহেব সম্মানিত মুরুব্বিয়ান کرام এবং প্রিয় মুসল্লি ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত আল্লাহর সৃষ্টিটা একটা রহস্যজনক ব্যাপার ইট ইজ ফুল অফ মিস্ট্রি খোদার রহস্য এটাই একটা আশ্চর্য এখানে আমরা আসি আমরা চলে যাই আমাদের পূর্বপুরুষ ছিল তারাও চলে গেছে আমাদের পরপুরুষ যারা আসবে এরাও থাকবে না আগে যে জায়গা যেমন দেখছি এটা এখন নাই ভবিষ্যতে আমরা যেটা দেখবো এটাও এরকম থাকবে না যে ঋতু ছিল আগে যেভাবে বর্ষা হইতো দেখবেন এরকম বর্ষা হয় না আগে যেরকম হাওয়ার বাওয়ার ছিল এটার মধ্যে পরিবর্তন আসছে আমাদের এখন যাদের বয়স সত্তর বছর তারা যা দেখছে আর এখন যাদের বয়স বিশ বছর তারা তা দেখে নাই এটা কেমন রহস্যজনক ব্যাপার এমন রহস্য এটা যে অনেক সময় আমি জন্ম নেই আমার ঘরে আরেকজন জন্ম নেয় অনেক সময় আমি জন্ম দেওয়ার চেষ্টা করি কেউ জন্ম নেয় না আবার অনেক সময় ভুল করেও জন্ম নেয় আবার অনেক সময় বেবিচারের কারণেও জন্ম নেয় আবার অনেক সময় সব আয়োজন করেও জন্ম হয় না এক সাংঘাতিক রহস্য কোথায় যে কি লোকায়িত আছে এটা মানুষের পক্ষে পুরোটা আবিষ্কার করা সম্ভব নয় মানুষ এই খোদার এই রহস্যের তুলনায় একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ মাত্র এরকম আরো অনেক কিছু আছে আল্লাহ রহস্যে আল্লাহর রহস্যে আরো এরকম আল্লাহর রহস্যে এরকম আরো আল্লাহ তালা কি বলছেন যে তার এলেম আছে তার এলেম যখন ফেরেস তাদের সঙ্গে মানুষকে সৃষ্টির জন্য আল্লাহ আলার বিতর্ক হচ্ছিল সোরা বাকারায় আছে সেই ঘটনা আল্লাহ বলছেন যে কি ইন্নি যা ফিল আর খালিফা তো তর্কটা হচ্ছে এরকম কালু আতজা আলু ফিহা মাইফ সিদু ফি হা ওয়া শফিকুদ্দিমা উল্টা বলছেন ও নাহ নুসা বেহেউ বেহান্দিকাব নৌকাদিসুলাকা আল্লাহ বলছেন কাল আইন্নি আলমু মা আলাতা আলমুন আমি জানি না আপনারা আলে মোলা মা যারা আছেন তারা এটা ভালো বুঝবেন এটা বিতর্ক মানুষকে যখন সৃষ্টির প্রক্রিয়া আল্লাহ শুরু করেন ইচ্ছা প্রকাশ করেন তখন ফেরেজ তারা বললেন যা দরকার কেন আমরাই তো আপনার তাসবি করি আমরাই তো আপনার প্রশংসা করি আমরাই তো আপনার সৃষ্টি সম্পর্কে সবচাইতে বেশি প্রশংসা তাহলে আপনি আবার মানুষ বানাবেন কারো এরা তো ফেসাদ করবে এরা তো ফেতনা করবে তা আপনি এটা বানাবেন কেন আল্লাহ উত্তরে ইন্নি আ আলমা আলতা আলমুন এর যারা আরবি গ্রামার জানেন এগুলো হয়তো এত কঠিন করে এখানে বললে কেউ বুঝবেনও না এই এটার এটার হুকুমটা কেমন ইন্নি আ আলমা আলাত আলমুন আল্লাহ তালা বলছেন আমার এলেমে যা আছে আমার নলেজে যা আছে আমার জ্ঞানে যা আছে এটা তোমাদের জ্ঞানে নাই সেই জ্ঞান কি সেই জ্ঞান আল্লাহ তালা মানুষের উপর দিয়েছেন অহি নাজিলের মাধ্যমে কোরআন শরীফ নাজিলের মাধ্যমে একদিনে না তেইশ বছরে যখন যে প্রেক্ষাপট আসছে তখন আয়াত নাজিল হয়েছে যখন যে সমস্যা আসছে তখন আল্লাহ তালা মেসেজ দিচ্ছেন যখন প্রাথমিক পর্যায়ে ছিল তখন আল্লাহ তালা তাওহিদ রেসালাত আখেরাতে শিক্ষা দিচ্ছেন আল্লাহ এক অদ্বিতীয় শুরুতে শিক্ষা দিচ্ছেন ইমান আনো তোমরা আমন তো বিল্লাহি ও ও কুতুবিহি ও রসলিহি তোমরা ইমান আনো তোমরা মূর্তি পূজা করো না কিন্তু শেষ দিকের আয়াতে গিয়া দেখবেন কিভাবে রাষ্ট্র চালাইতে হবে কিভাবে সমাজ চালাইতে হবে কিভাবে সুদ থেকে দূরে থাকতে হবে কিভাবে ঘোষ থেকে দূরে থাকতে হবে কিভাবে ব্যাংকিং চালাইতে হবে এরপরে এইগুলো শিক্ষা দিচ্ছেন প্রথম শিক্ষা দিচ্ছেন ইমান পরে শিক্ষা দিচ্ছেন নিয়ম নীতি পদ্ধতি চলার গাইডলাইন এর মধ্যে একটা আয়াতের কথা বলে আমি আজকে শেষ করবে সুরত চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন কুল ইনকানা আবা উকুম ও আবনা উকুম ও ইহান উকুম ও আজওয়া জুকুম ও আমারাফতুমহা ও তিজারাতান তাকশাও না কাসাদাহা ও মাসা কিনা তারদাও নাহা আহাবাইকুম মিনাল্লাহ রসুলি এইটার ব্যাখ্যা বলি আমি শেষ করে দিচ্ছি আল্লাহ তালা বলছেন কতগুলো বিষয় আমি তোমাকে দিয়েছি দেখো সেগুলা কি সেগুলার মধ্যে আছে তোমাদের পিতা আবা উকুম তোমাদের পিতা আবনা উকুম তোমাদের সন্তান হুকুম তোমাদের ভাই ব্রাদার ও আজকুম তোমাদের স্ত্রী তারপরে সম্পদের কথা বলছেন তোমাদের সেই সম্পদ যা তোমরা অর্জন করেছো কষ্ট করে এটাও তোমার আর কি বলছেন আমা তারপরে কি সেটা কি সেটা ব্যবসা এমন ব্যবসা যার মন্দ হতে পারে এটা ভেবে তুমি আশঙ্কা প্রকাশ কর আমার একটা সাজানো ব্যবসা এই ব্যবসাটা হঠাৎ করে লাভ নিচে চলে গেছে এটা দেখলে আমি কষ্ট পাই

এত কিছু দিলাম এগুলো তোমার জন্য কাল হবে যদি না তুমি তিন জিনিসের উপরে এগুলোর উপরে তিন জিনিসের প্রাধান্য দিতে না পারো সেই তিন জিনিস কি সেই তিন জিনিস হলো আল্লাহ তালা বলছেন আমাদেরকে যা তুমি তোমার কাছে অধিক প্রিয় হয় তার থেকে কি আল্লাহ তার রাসুল এবং জিহাদ ফি এই তিনটা যদি ওই সম্পদ ওই স্ত্রী ওই সন্তান ওই হাজব্যান্ড ওয়াইফ এর চাইতে বেশি প্রাধান্য না পায় তাহলে তোমরা অপেক্ষা করো কিসের জন্য অপেক্ষা করো দেখেন আল্লাহ কি বলছেন ফতার আব্বাসু হাত দেখেন বাংলায় বলছেন তোমরা অপেক্ষা করো আল্লাহর নির্দেশ না আসা পর্যন্ত এই আয়াতের ইন্টারপ্রিটেশনটা কি তাহলে এটা বলেই আমাদের কথা শেষ আমাদের আমরা অস্বীকার করতে পারি না আমার পিতা আছে আমরা স্বীকার করি আমাদের পিতা আছে আমরা অস্বীকার করতে পারি না যে আমাদের সন্তান সন্ততি নেই আছে আমরা অস্বীকার করতে পারি না যে আমাদের স্ত্রী আছে আমরা অস্বীকার করতে পারি না যে সম্পদের প্রতি আমরা আমরা দুর্বল দুর্বল আসলেই মানুষই দুর্বলতা আছে অস্বীকার করতে পারি না যে প্রতিটা আমার সাজানো ব্যবসাটার প্রতি আমি দুর্বল এটার যদি খারাপ হয় আমার মন খারাপ হয় এটার যদি ভালো হয় আমার মন ভালো হয় আমরা অস্বীকার করতে পারি না যে কারির মুকান তারা অন্য এতে আছে জিনু সাহাওয়া নিসা ওয়েল বেমিন ওয়াল কানাতিরিল মোকান্তরা আল্লাহতালা আরেকবার দিয়ে বলছেন তোমরা ভালোবাসো কি জিনিসকে ভালোবাস কানাতিরিল মোকান্তরা সম্পদকে ভালোবাসো কি সম্পদ জমাকৃত সম্পদ স্থূপীকৃত সম্পদ ব্যাংকে ছিল পাঁচ লাখ এটা হয়েছে দশ লাখ এটাকে তুমি ভালোবাসো ছিল দশ লাখ এটা হয়েছে দশ কোটি এটাকে তুমি ভালোবাসো এই ভালোবাসা এই সম্পদ এই ব্যবসা এই আত্মীয় স্বজন এই পাড়া প্রতিবেশী ভাই হাজবেন্ড ওয়াইফ ছেলে মেয়ে এই ভালোবাসার বস্তু যদি আল্লাহর তার রাসুল এবং জিহাদের চাইতে গুরুত্বপূর্ণ হয়ে যায় তাহলে তোমরা অপেক্ষা করো ওয়েট ফর দ্য ব্যাড অপেক্ষা করো সেই দিনের জন্য যেদিন আল্লাহর নির্দেশ আসবে এটা কোনো ভালো কথার নির্দেশ বোঝাতে নাই ভালো কথার নির্দেশ না এটা এই আমরটা ভালো কোনো আমর না এই নির্দেশেই নির্দেশ অপেক্ষা করো যেদিন তোমার সম্পদ কাজে লাগবে না ব্যাখ্যায়িক্রম হবে যেদিন তোমার সম্পদ আছে ভালোবাসা কিন্তু কাজে লাগবে না অপেক্ষা করো সেই দিনের কথা যেদিন তোমার ব্যবসা আছে কিন্তু কাজে লাগবে না অপেক্ষা করো সেই দিনের কথা সেই দিনের জন্য অপেক্ষা করো যেখানে হাজবেন্ড ওয়াইফের কাজে কাজে লাগবে লাগবে না না ওয়াইফ সন্তান বাবার কাজে লাগবে না বাবা সন্তানের কাজে লাগবে না আমার স্ত্রী আমার কাজে লাগবে না আমি আমার স্ত্রীর কাজে লাগবে না ওয়েট ফর দ্যাট ডে যদি আমার সন্তান আমার স্ত্রী আমার পিতা আমার সম্পদ রাহা এগুলো যদি আমার কাছে আল্লাহ তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হয় তাহলে অপেক্ষা করো সেই দিনের জন্য যেদিন হবে সত্যিকার অর্থেই ভয়াবহ এইবার দেখেন আমরা হেরে যাই কোথায় হেরে যাই ছেলে মেয়ের আবদারের কাছে হেরে যাই আমরা হেরে যাই কোথায় হেরে যাই ব্যবসা বাণিজ্যের লাভ লোকসানের কাছে হেরে যাই আমরা কোথায় হেরে যাই আমরা হেরে যাই স্থূপীকৃত সম্পদের কাছে হেরে যাই যখন দেখবো আমার একটা কাজ করলে পরে পাঁচ কোটি টাকা পাওয়া যাবে এই লোভ আমরা সামলাইতে পারি না আমরা হেরে যাই আমরা কখন হেরে যাই আমরা সেই জায়গায় হেরে যাই যখন দেখি এই কানাতিরিল মোকান তারা এমন স্থূপিকৃত সম্পদ আমাকে এমন এক পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে আমার একটা স্বাক্ষর আরেকদিকে দিকে একশো কোটি টাকা আমার একটা কথা আরেকদিকে বিশ কোটি টাকা দুইটা যখন পাশাপাশি দাঁড় করাই তখন আমরা হেরে যাই তখন আমরা স্বাক্ষরের চাইতে টাকা তাকে বেশি প্রাধান্য দিয়ে দিই ওই দশ কোটি টাকা আমার স্বাক্ষরের চাইতে বেশি প্রাধান্য পায় সেই দিনের কথা অপেক্ষা করো সেই দিন কি হবে প্রাধান্য পাওয়ার কথা কি ছিল আল্লাহ প্রাধান্য পাওয়ার কথা কি ছিল আল্লাহ রাসুল প্রাধান্য পাওয়ার কথা কি ছিল জিহাদ ফি সভি প্রাধান্য পেয়েছে কি সম্পদ প্রাধান্য পেয়েছে কি জমাকৃত টাকা পয়সা প্রাধান্য পেয়েছে কি সুন্দর ব্যবসা প্রাধান্য পেয়েছে কি নারী প্রাধান্য পেয়েছে কি সন্তান প্রাধান্য পেয়েছে কি হাজবেন্ড এমন দিন তো আসবে যেদিন করতে হবে যেদিন নিজের সন্তানের দিকে তাকিয়ে তাকার সময় ফিরে কেউ সুযোগ পাবেন না আসবেন এরকম দিন তাহলে আল্লাহ তালা কি বলছেন জান্নাত এবং জাহান্নাম কি পারিবারিক না ব্যক্তিগত আমি কি ব্যক্তিগতভাবে জান্নাতে যাব নাকি আমার পরিবার সবাই আমার সাথে জান্নাতে যাবে দেখেন হিসাব কিতাব কিরাম কাতবিনা মাতাফা আলুন ইংনাল আবর রলাফিন আইন এ সমস্ত কনসেপ্ট কোরানের ব্যক্তিকে কেন্দ্র করে আমার হিসাব আমার মৌলানা সাহের হিসাব মৌলানা সাহেবের হুজুরের হিসাব হুজুরের আমার হাসা আমার সন্তানের হিসাব তার আমার ওয়াইফের হিসাব তার আমার ভাইয়ের হিসাব তার আমার ব্যক্তির হিসাব ব্যক্তির সেই জন্য বলা যাবে না যে আরেকজনের হিসাবের কারণে আরেকজনের পুণ্যের কারণে আমি জান্নাতে চলে যাব এই কথা বলার কোনো সুযোগ নাই ফলে আমি আপনাদেরকে অনুরোধ করব সময়টা কম হয়ে গেছে শেষ করে দিচ্ছি আমি আমি অনুরোধ করবো এই কথা বলে জীবনটাকে নতুন করে ভাবতে হবে জীবনটাকে সামান্য সম্পদের কাছে বিক্রি করে দেওয়া সঠিক নয় জীবন অনেক মূল্যবান জীবন অনেক অনেক গ্লোরিফাইড আল্লাহ রসুলকে আল্লাহ নাজিল করে মাত্র তেষট্টি বছর বয়সে পৃথিবীর সামনে এমন এক উদাহরণ তৈরি করেছিলেন যে উদাহরণের জরি এই চোদ্দ পনেরোশো বছরের মধ্যে পৃথিবীর কোথাও এরকম আর একটা দ্বিতীয় মানুষ খুঁজে পাওয়া যায় না ওয়ান অ্যান্ড দি অনলি কোরআন শরীফ দিয়ে রেসালাদ দিয়ে পাঠিয়ে দিয়ে এমন এক এক্সাম্পল ক্রিয়েট করেছেন কি সমালোচনা করবেন আল্লাহ রসুলের মুসলমান রবে কাপিত দুনিয়া ইনসান আল্লাহতে যার পূর্ণ ইমান কোথা মুসলমান আল্লাহ রসুলের সম্পদ দেখতে পাবেন আল্লাহ রসুল কারিগরি সম্পদের মালিক ছিলেন আল্লাহ রসুল মক্কার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত মদিনার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত কোন বাড়ির মালিক খুঁজে পাবেন না কোনো ব্যাংক ব্যালেন্স খুঁজে পাবেন না কোনো দিনার দেড়হামের মালিক খুঁজে পাবেন না কিন্তু পৃথিবীতে এমন প্রভাবশালী লোক এই পনেরোশো বছরে আর দ্বিতীয় এরকম প্রভাবশালী লোক তৈরি হয় নাই তাহলে কি সম্পদ কাজে লাগলো সম্পদ ছাড়া প্রভাবশালী হওয়া যায় না সম্পদের বাইরে গিয়ে আল্লাহ তালা ইজ্জত দিতে পারেন না পারেন আমরা যখন মাথা বিক্রি করে দেই সম্পদের কাছে তখন আমরা ছোট হয়ে যাই আমরা যখন মাথা বিক্রি করে দেই সন্তানের অন্যায় আবদারের কাছে তখন আমরা ছোট হয়ে যাই আমরা যখন মাথা বিক্রি করে দেই স্ত্রীর অন্যায় আবদারের কাছে তখন আমরা ছোট হয়ে যাই কোন সরকারি অফিসারের যদি ভালো স্ত্রী না থাকে আর এই সরকারি অফিসার আস্তে আস্তে ঘোষ দুর্নীতির সঙ্গে যুক্ত হয় অনেক সময় স্ত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য অফিসাররা দুর্নীতির সঙ্গে লিপ্ত হয় খুঁজে পাবেন লোক তারা সম্পদ চায় তারা সোনা চায় তারা বাড়ি চায় তারা গাড়ি চায় তারা আরাম চায় অফিসার প্রথম বোঝানোর চেষ্টা করে না এটা আমি পাই না চাপ দেয় দুই দিন চার দিন পাঁচ দিন দশ দিন আস্তে আস্তে এমন এক পজিশনে যায় যে পজিশনে গেলে পরে ওই অফিসার সাহেব ওই স্ত্রীর আবদারের কাছে হার মানতে বাধ্য হয় অথচ আল্লাহ কি বলছেন এগুলো কোনো কিছুই এক সময় কাজে আসবে না কাজে আসবে কি আল্লাহ তার রসুল এবং জিহাদ ফি সাবিল্লা আমি আমার কথা এখানে শেষ করছি এইভাবে আল্লাহ তালা এই সুরা তৌবার চব্বিশ নম্বর আয়াতে কতগুলো সতর্কবাণী দিচ্ছেন কি সেই সতর্কবাণী তোমার পিতা মাতা তোমার সন্তান সন্ততি তোমার আত্মীয় স্বজন ব্রড পার্সপেক্টিভ আত্মীয় স্বজন তোমার স্তূপীকৃত সম্পদ কিংবা তোমার ব্যবসা এগুলোর চাইতে যদি